আমি আমার ওয়াদাটা ভঙ্গ করবো আমি এটা চাইনি। আমি আল্লাহর বিধানকেই প্রাধান্য দিয়েছি। যে আমাদের বিয়ের কথা আছে এটা মনে করে ওইরকম কোনো কথাবার্তা আমরা চালচলন করি নাই। ওকে বলছিল তুমি অন্য কোথাও বিয়ে বসবে না, আর আমাকে বলছিল যে ওর দায়িত্বটা তুমি নিবা, ও যেন অন্য কোনো জায়গায় না যায়, অন্য কেউ এভাবে আদর করে রাখবে না।
Tangail Mirzapur Banail union পরিষদের চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকীর দ্বিতীয় স্ত্রী মারা গিয়েছে। আর মারা যাওয়ার পিছনে কিন্তু বেশ কিছু কথা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে এবং সম্প্রতি কিন্তু সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকী তিনি একটি লাইভও তিনি করছেন। তিনি সেই লাইভে অনেক কথাই বলছেন, তার মধ্যে দুই একটি কথার মধ্যে যদি বলতে চাই, দ্বিতীয় স্ত্রী ছিল, তার নাম ছিল ratna. রত্নার সাথে যে নাজমুলের বিয়ে হয়েছিল সেই বিয়ের মধ্যস্থতাকারীও ছিল এই আব্দুল্লাহ আল মামুন। পরবর্তীতে যখন নাজমুল অসুস্থ হয়ে পড়ে এবং একটি পর্যায়ে নাজমুল সে মারা এবং মারা যাওয়ার সময় নাজমুল সেই আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকীকে কিন্তু হাত ধরে ওয়াদা করে গিয়েছিলেন যে আমি যদি চলে যাই আমার স্ত্রী বিষয়টা তুমি মাথায় রাখবা। সেই কথা রক্ষা করার জন্য একুশ বৎসর কিন্তু তারা অপেক্ষা করছিলেন। একুশ বৎসরের মধ্যে যদিও সে রত্নার মধ্যে এবং আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকের মধ্যেও কিন্তু তাদের একটি অবস্থা তৈরি হয়েছিল যে আমরা হয়তো কোনো একটি সময় এসে বিয়ে করব। কিন্তু সে বিয়ের কথাগুলো যখন বলছিল তখন ratna কিন্তু বলছিলেন যে আমার ঘরে যে একটি ছেলে একটি মেয়ে আছে সেটি মানুষ না হওয়া পর্যন্ত, অর্থাৎ বড় না হওয়া পর্যন্ত আমি কোনো ধরনের সিদ্ধান্ত নিব না। যখন তারা বড় হয়ে গেলেন তখন তিনি আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকী তিনি কিন্তু তাকে বিয়ে করলেন দুই হাজার চব্বিশ সালে। আর চব্বিশ সালে যখন বিয়ে করলেন, চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল, এই পঁচিশ সালের মা এসে কিন্তু ratna এই পৃথিবী থেকে চলে গেল। কেন চলে গেল, তার ভিতরে কি দুঃখ ছিল, কি কষ্ট ছিল, এই ঘটনাটি জানার জন্য আমরা এই মুহূর্তে অবস্থান tangail জেলার mirzapur উপজেলার বানাইল গ্রামটি যে আছে সেই গ্রামে চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকীর বাড়িতে। আমরা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়ির ভিতরে কিন্তু আমরা প্রবেশ করছি। এই বাড়িটি কিন্তু ছিল ratna নামের যে আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকের যে স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, তিনি কিন্তু এই বাড়িতেই থাকতেন এবং এই বাড়িতেই তিনি এই বাড়িতে থেকেই কিন্তু তিনি tangail এর উদ্দেশ্যে চলে যান এবং একটি পর্যায়ে তিনি মৃত্যুবরণ করেন। এই বাড়িতেই ছিল তার দ্বিতীয় স্ত্রী ratna বেগম এবং তার যে প্রথম স্ত্রী, প্রথম স্ত্রী থাকতেন তার আরেকটি বাসা আছে, চেয়ারম্যান মহোদয়ের আরেকটি বাসা আছে সেই বাড়িতে। রত্নার এমন কি কষ্ট ছিল, এমন কি দুঃখ ছিল, এমন কি কষ্ট তার মধ্যে ছিল যে তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই প্রশ্ন যখন আমরা চেয়ারম্যান এবং গ্রামের অন্য লোকদেরকে করছিলাম, ঠিক এই প্রশ্নটাই আমাদের দিকে ছুড়ে দিয়েছেন যে একই প্রশ্ন আমারও, যে আসলেই আমার স্ত্রী অর্থাৎ অথবা আমাদের গ্রামের এই মেয়েটি কেনই বা এই পৃথিবীতে ছেড়ে চলে গেল। আসলে এই প্রশ্নের উত্তরগুলো কোথায় পাবো, কার কাছে পাবো? আর এই প্রশ্নের উত্তর খোঁজার জন্যই আমি এই মুহূর্তে চলে যাব সে চেয়ারম্যানের কাছে যে আসলে সেদিনকার ঘটনা কী ছিল এবং চেয়ারম্যান কিভাবে তাকে যত্ন করলেন এবং পরবর্তীতে তার মৃত্যুটা কিভাবে হলো, এই বিষয় নিয়ে আমরা কথা বলবো বানাইল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব আব্দুল্লাহ আল মামুন সিদ্দিকী এবং রত্নার স্বামী। আপনার কাছে জানতে চাচ্ছি, সম্প্রতি আমরা গত তিন দিন আগে দেখতে পেলাম যে tangail সদর হাসপাতালে একটি নিউজ, tangail থানাতেও আপনি একটি সাক্ষাৎকার দিচ্ছেন। সম্প্রতি আপনি আজকে সকালে একটি লাইভও করছেন নিজে। আপনি আপনার দ্বিতীয় স্ত্রী সে পয়জন খেয়ে আত্মহত্যা করছে, শব্দটা এমনই। আসলে সেটা আত্মহত্যা ছিল কিনা এবং আপনি দ্বিতীয় স্ত্রী এটা আপনি কিভাবে বিয়ে শাদী করলেন এবং দ্বিতীয় স্ত্রীর সাথে আপনার সম্পর্কটা তৈরি হলো কিভাবে, এবং লাইভে আপনি বলছিলেন যে দ্বিতীয় স্ত্রী যে ratna বেগম তিনি আপনার ছোটবেলার সঙ্গী, খেলার সাথী ছিল ইত্যাদি। আমরা এই বিষয়টা একটু ক্লিয়ারলি জানতে চাচ্ছি যে আসলে মূলত ঘটনাটা কি ছিল, কি হয়েছে।
আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে একটি বিষয় সংবাদ করার পূর্বে আপনারা সেটার বিষয়ে তদন্ত করে অনগ্রাউন্ডে এসে দেখে শুনে জেনে তারপরে সংবাদ প্রকাশ করার জন্য আসছেন। এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ অনেক মিডিয়া এটাকে বিভ্রান্তিমূলক প্রচার করেছে, ভুল তথ্য প্রচার করেছে। তো আপনি যে কথা আমার জিজ্ঞেস করলেন যে আমার খেলার সাথী ছিল, হ্যাঁ এটাই সত্য। এই ratna আক্তার এবং ওর যে প্রথম স্বামী নাজমুল খান, আমরা তিনজনই ঘনিষ্ঠ বন্ধু ছিলাম। এই নাজমুল খান এবং ratna আক্তার এদের মধ্যেই লাভ ম্যারেজ হয়, যেটার মূল মিডিয়া আমি ছিলাম। আমাদের মধ্যে এত ভালো সম্পর্ক ছিল, বিশেষ করে নাজমুল খান, সে ছিল আমার জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। দুর্ভাগ্যক্রমে তার হাড়ের সমস্যা ছিল, তার ওপেন হার্ট সার্জারি করতে হয়। সেই ওপেন হার্ট সার্জারি যখন করা হয় তখন সে আমার হাত ধরে এবং এই ratna হাত ধরে সে আমাদের কাছে ওয়াদা নিয়ে ছাড়ছিল যে ও ওর মনে হয়তো হয়েছিল যে যেহেতু আমার ওপেন সার্জারি হয়েছে আমি আর নাও বাঁচতে পারি, কিন্তু আমরা জিনিসটাকে ওইভাবে এত গুরুত্ব দিয়ে নেই নেই যে ওই সময় কথা বলতেছে অসুস্থতার কারণে। তারপরে সে আমাদেরকে স্বীকৃতি নিয়ে তারপরে ছাড়ছিল যে ওকে বলছিল তুমি অন্য কোথাও বিয়ে বসবে না, আর আমাকে বলছিল যে ওর দায়িত্বটা তুমি নিবা, ও যেন অন্য কোনো জায়গায় না যায়, অন্য কেউ ওর এভাবে আদর করে রাখবে না। ওর বিশ্বাস ছিল যে আমাদের যে এত ঘনিষ্ঠতা, আমরা একসাথে চলছি, যে এই ratna আমার কাছে থাকলে সে ও যে ওকে ভালোবাসে, যেভাবে যত্ন করে রাখে, ও সেই যত্ন পাবে, এটা ওর বিশ্বাস ছিল হয়তো, এই জন্য সেইভাবে আমাদের কাছে ওয়াদা নিয়ে তারপরে ছাড়ছিল। পরবর্তীতে সে সুস্থ হয়ে ফিরে আসে এবং তার জীবদ্দশায় আমি বিয়ে করি। আমি mirzapur গুড়াইলের সিদ্দিক হোসেনের বড় মেয়েকে আমি বিয়ে করি দুই হাজার তিন সালে। এবং দুই হাজার তিন সালের ছাব্বিশে মার্চ banail উচ্চ বিদ্যালয়ের মাঠে banail সাথী সমাজ সংঘ কর্তৃক আয়োজিত ক্রীড়া অনুষ্ঠানে সে সে খুব জিদি ছিল, ভয় কম ছিল। সে চারশো মিটার একটি দৌড় দেয়, সেই দৌড়ের দেওয়ার পরে তার বুকে হালকা ব্যথা শুরু হলে পরের দিন সাতাশে মার্চ সে মোটরসাইকেল নিয়ে পাকুল্লা যায়। পাকুল্লা থেকে এসে তার ঘরে ঢুকতেই ঘরের দরজার উপরে এসে পড়ে যায়।
ওখানে তার মায়ের কোলেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আমি তখন বগুড়া ক্যান্টনমেন্টে একুশ বীরে চাকরিরত অবস্থায় ছিলাম। আমি বাস্কেটবল প্লেয়ার ছিলাম আর্মিতে। আমি বাস্কেটবল খেলার জন্য সিক্স ক্যাভেলারিতে অ্যাটাচ ছিলাম, যার কারণে ওই সময় মোবাইলের এত যোগাযোগ না থাকার কারণে আমি সংবাদটা পাই নাই। আমি পরের বৃহস্পতিবারে তিন দিন পর আমি যখন নাইট পাশে আসি, আসার পরে আমি mirzapur এ আমার দাদা শ্বশুর আমাকে বলে তোমার সেই বোন তো মারা গেছে। আমি শোনার পরে সেখান থেকে আমার ফুফা শ্বশুরের মোটরসাইকেলটা নিয়ে আমি চলে আসি সোজা। আসার পরে আমার ওই ফুবু, ওই নাজমুলের মা, আমার মোটরসাইকেল থেকে মোটরসাইকেল সামনে সোজা শুয়ে পড়ছে। আমি একজন হারাইছি, আবার তুই মোটরসাইকেল চালাইতেছস, এই মোটরসাইকেলই নাজমুলে খাইছে। ওনার ধারণা ছিল যে মোটরসাইকেল চালানোর কারণে মারা গেছে। তো যাই হোক, সে অনেক সে অনেক দিন এই শোক বয়ে চলছি। যখন দীর্ঘ এক বছর আর এই বিয়ে নিয়ে কোনো কথা হয়নি, এই ওয়াদা নিয়ে কোনো কথা হয়নি, তারপরে যখন ওর সাথে আলোচনা করি তখন সে বলছে যে আমার এই ছেলে বড় না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত নিজের পায়ে না দাঁড়াবে ততক্ষণ পর্যন্ত আমি ও ওয়াদা করেছে ঠিক আছে, এই সিদ্ধান্তে কোনো যাব না। তো আমিও চিন্তা করলাম, আমি তখন সেনাবাহিনীতে চাকরি করি, সেনাবাহিনীতে চাকরি করা অবস্থায় তো দুই বিয়ে করা সম্ভব না। আমিও বিয়ে করে ফেলেছি। এটা নিয়ে অনেক একটা ওদের দুজনের সম্পর্ক, দুই আমার প্রথম স্ত্রী আর এই ratna আক্তার, তখন তো ওর সাথে আমার বিয়ে হয় নাই, আপন বোনের চেয়েও ঘনিষ্ঠ সম্পর্ক। একজন আরেকজনের সাথে সব জিনিস ভাগাভাগি করে নেয়। ও যদি বাজারে যে কিছু কিনে ওর জন্য আনে, ও বাজারে যে কিছু কিনলে ওর জন্য আনে, এরকম ওর সাথেও সম্পর্ক। এইভাবে চলতে থাকে। দুই হাজার বারো সালে একবার আমি এটা নিয়ে আলোচনা করি, তখনও সে অস্বীকৃতি জানায় যে না, আমার রাতুল যতদিন পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে আমি এই নাজমুলের রেখে যাওয়া এই আমানতটা আমি প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমি এই সিদ্ধান্তে যাব না। ও ওয়াদা করিয়ে গেছে, যদি আল্লাহ লিখে থাকে তাহলে শেষ সময় যে শুধু ওয়াদা পালন করার জন্য বিয়ে করব, এরকম কথা বলার পরে আমি আবার স্টপ হয়ে যাই। এর মাঝে আর এই কয় বছরের মধ্যে এই বিষয়ে কোনো আলোচনা নয়, কথা হয়নি। আমরা দুজনে যে জীবনযাপন করছি, চলছি ফিরছি, কথাবার্তা হয়েছে, কিন্তু আমাদের চলাফেরার ভিতরে যে আমাদের বিয়ের কথা আছে এটা মনে করে ওইরকম কোনো কথাবার্তা আমরা চালচলন করি নাই। ওই আমাদের বন্ধু ছিল, ভালো বন্ধু ছিল, এইভাবেই চলছি যাতে মানুষ কোনো প্রশ্ন তুলতে না পারে, আর কেউ তুলতেও পারে নাই কোনোদিন। তাদের বাড়ির মানুষ যদি যে জিজ্ঞেস করছি ratna কোথায়, ঘরে শুয়ে থাকলে দেখেছে যে ঘরে। তার এতটা আমাদের উপর বিশ্বস্ত ছিল, কারণ আমাদের কোনো সময় কোনো ফল তারা পায়নি। তো গত বছর জুলাই মাসে আমাদের কথা যখন মিটে গেল, তখন তার সাথে আমার বিয়ে হয়, কিন্তু পারিবারিকভাবে সবাই সম্মত। এই কথা যদি জিজ্ঞেস করেন যে আসলে আমার দুইটা ছেলে দুইটা মেয়ে আছে, বউ আছে, দুই পরিবারে কোনো পরিবারই এটা সহজভাবে এটা গ্রহণ করবে না, এটা আমরা বুঝতে পারছি। আর আমি চেয়ারম্যান, দেখেন আমার ওই ওয়াদাটা, মানুষের মৃত্যুর আগে ওয়াদা, যখন দুঃসময় ওয়াদা করছি, সেই ওয়াদাটা রক্ষা করার ক্ষেত্রে আমার একটা ইমানি চেতনা ভিতরে আসছে যে এই কথাটা যদি আমি রক্ষা না করি মানুষ, তাহলে আমার কাছে কোনো অপরাধ বোধ অপরাধ মনে হয়েছে। তো আমরা বিয়েটা যখন করলাম তখন আমরা এরকম ছিল যে শুধু দায়িত্ব পালনের, ওয়াদা পালন করার জন্য আমরা বিয়ে করলাম, বাকি আমাদের সংসার করতে হবে এরকম কিছু না, এরকম একটা ইয়ে ছিল। কিন্তু একটা পর্যায়ে যখন প্রকাশ হয়ে যায় তখন তো আর আড়াল করার কিছু ছিল না, এটাই হলো বাস্তবতা। এর মাঝখানে আমাদের কোনো প্রকার এরকম যে অন্য ধরনের রিলেশনশিপ বা সন্দেহ করার মতো কোনো কিছু, এরকম কোনো কিছুই ঘটেনি। মানুষ বলে পরক্রিয়া, কিন্তু আসলে তো এটা কি পরক্রিয়া যে আমরা এই ওয়াদা ছিল সেটার দায়িত্বটা পালন করলাম। আমি চেয়ারম্যান হয়ে আমি আমার কি মানুষ যে দ্বিতীয় বিয়ে করছি অনেক বদনাম করছে, আমার অনেক প্রেস্টিজের অনেক হানি হয়েছে, তারপরেও কিন্তু আমি এই দুনিয়ার এই যে রীতিনীতির চেয়ে আমি আল্লাহর বিধানকে প্রাধান্য দিয়েছি। যে আল্লাহ পাকের বিধানের আমার মান সম্মান হানি হবে এই জন্য আল্লাহর বিধানকে তুচ্ছ করে আমি আমার ওয়াদাটা ভঙ্গ করবো, আমি এটা চাইনি। আমি আল্লাহর বিধানকে প্রাধান্য দিয়েছি।